প্রতিদিন ব্যবহৃত ১০টি ইংরেজি প্রশ্ন। আজকে হচ্ছে ৩৯ নং পার্ট। আমাদের সাথে ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি কার সাথে কথা বলতে চান? Who do you want to talk to? Who do you want to talk to? আপনি কার সাথে কথা বলতে চান? তুমি কোন নাম্বারে ফোন করেছ? What number did you dial? What number did you dial? তুমি কোন নাম্বারে ফোন করেছ? তোমার কি হারিয়েছে? What have you lost? What have you lost? তোমার কি হারিয়েছে? এই জায়গাটি কোথায়? Where is the place? Where is the place? এই জায়গাটি কোথায়? তার কি মোবাইল আছে? Does he have a mobile? Does he have a mobile? তার কি মোবাইল আছে? আজকে কি বার? What day is it today? What day is it today? আজকে কি বার? তুমি কি তাকে চেনো? Do you know him? Do you know him? তুমি কি তাকে চেনো? এটা কি টেকসই হবে? Will it be sustainable? Will it be sustainable? এটা কি টেকসই হবে? আমি কি এখন যেতে পারি? Can I leave now? Can I leave now? আমি কি এখন যেতে পারি? সে কখন পৌঁছাবে? When will she arrive? When will she arrive? সে কখন পৌঁছাবে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।